ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সেই সুদূর পাবনা থেকে গরু নিয়ে চলে আসছেন।
জি জি ভাই, চারটা নিয়ে আইছে।
কয়টা গরু নিয়ে আসছেন মেলায়? চারটা গরু নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, বিক্রি টিক্রি হয়েছে নাকি ভাই?
বিক্রি একটা গরু বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোনটা বিক্রি হয়েছে ভাই?
এই যে লাল এইটা
এই লাল গরুটা।
আচ্ছা, মেলায় কিন্তু একটা গরু বিক্রি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা,
আচ্ছা রাজু ভাই, কত বিক্রি হলো?
আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা। দর্শক আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা বিক্রি হয়ে গেল আট লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল এই মেলাতে এসে।
এটা দেশাল, দেশাল গরু।
দেশাল গরু। আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা?
এটা ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি।
আচ্ছা, এই গরুর কি কোনো নাম আছে?
না, এটার নাম ওইভাবে দেওয়া হয় না।
নাম রাখেন নাই। কত বছর পালন করছেন আপনি?
না না, এটা আমি পালতেছি আট মাসের মতো।
আট মাসের মতো পালন করতেছেন।
জি।
আচ্ছা, গরুটার ওজন আছে কতটুকু ভাই?
ওজন আপনার সাড়ে নয়শো কেজির মতো।
সাড়ে নয়শো কেজি।
জি
মাশাআল্লাহ, একটা দেশাল গরু সাড়ে নয়শো কেজি। বাংলাদেশে তো এরকম গরু খুব কমই আছে ভাই।
জি জি, গরুটা দেখেন একবার আগা গোড়া এক সমান।
হ্যাঁ, একদম মানে পুতুলের মতো সুন্দর গরু এবং নাদুস টুদুস গরু।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, দাম চাইছিলেন কত মেলা এটা?
দাম চাইছিলাম এগারো লক্ষ টাকা।
এগারো লাখ টাকা চেয়েছেন, আট লাখ টাকা বিক্রি করলেন।
জি।
আচ্ছা আচ্ছা, কে কিনছে ভাই গরু এটা?
এটা কিনছি ইমরান ভাই, সাদেক এগ্রো।
সাদিক এগ্রোর ইমরান ভাই কিনে নিয়েছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, যাক। তো ইতি আপু, মেলায় একটি বড় গরু বিক্রি হয়েছে আট লাখ লক্ষ টাকায়। এই গরুর দাম নিয়ে বা এই যে বিক্রি হয়েছে, একটু আপনার মতামত জানতে চাই।
এখন মতামত বলতে গোটা তো মাশাআল্লাহ সুন্দর, কালার বলেন বা একটা খামারি, একটা খামারির যে আকর্ষণ থাকে, ধরেন খামারি বলতে যারা কুরবানি দেয় তারা তো মূলত দেখা যায় যে যে জিনিসগুলো সুন্দর, সুন্দরের পূজারি ধরতে গেলে, তাই না?
হ্যাঁ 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 একটু এদিক ফিরেন আপু। হ্যাঁ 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 হ্যাঁ
এখন আট লক্ষ টাকা বিক্রি হয়েছে, দাম নিয়ে আমি কিছু বলবো না। এখন ভাই যদি সন্তুষ্ট থাকে তাহলে আমরা সন্তুষ্ট। এখন ভাই সন্তুষ্ট কিনা এটা জিজ্ঞেস করবো।
আচ্ছা আচ্ছা, রাজু ভাই আপনি খুশি কিনা?
না আলহামদুলিল্লাহ ভাই খুশি।
আচ্ছা, আট লাখ টাকা গরু বিক্রি করে আপনি খুশি না?
জি জি খুশি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর বর্তমান যে খাবারের দাম, ওই অনুপাতে কি লাভ হয়েছে?
জি। না, খাবারের দাম অনেক বেশি, সেই পরিমাণে লাভ কম হচ্ছে। আর আমাদের গরু আমরা বেশিরভাগ ফিফটি পার্সেন্টের বেশি কাঁচা ঘাস খাওয়াই। আমাদের কাঁচা ঘাসের জমি আছে অনেক, কাঁচা ঘাস বেশি খাওয়াই, দানাদার খাবার কম লাগে, ওই জন্য আমাদের কস্টিং একটু কম
হুম হুম
মানে পোষানো যায় আর কি।
পড়ে, পোষানো যায়।
আচ্ছা, শুধু কাঁচা ঘাস খাইয়ে দানাদার কম দিয়ে আপনারা এরকম সুন্দর সুন্দর গরু বানিয়ে ফেলছেন ভাই।
জি জি, আপনার কাঁচা ঘাস বেশি খাওয়াইলে সেই গরুর মানে দানাদার খাওয়ার কম লাগে।
আচ্ছা, কত কেজি করে দানাদার দিতেন এই গরুগুলোকে? এই যে সুন্দর সুন্দর গরু?
দানাদার এটা আপনার ওই এক এক বেলায় আপনার সাড়ে পাঁচ কেজি এরকম খাই এটা।
সাড়ে পাঁচ কেজি, তাহলে দুই বেলায় এগারো কেজি।
জি জি, এগারো কেজি।
আচ্ছা আচ্ছা, আপনার প্রত্যেকটা গরুই তো একই সাইজের, সবগুলোকে একই পরিমাণ খাবার দেওয়া হয়?
জি জি,
ভাই আমি একটু ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলেন।
আচ্ছা ভাই, এটাকে দুই বেলায় কত কেজি করে খাবার দেন?
দুই বেলা মিলে এগারো কেজি খাই।
দুই বেলা মিলে এগারো কেজি। খাবারের তালিকায় কি কি থাকে?
খাবারের ভিতরে আছে গমের ভুসি, অ্যাঙ্কার, ছোলা, ধানের গুঁড়া, সোয়াবিনের ভুসি, এগুলাই থাকে।
আচ্ছা, মানে শুধু এগুলো না অন্যান্য কিছু আছে আমাদেরকে বলবেন না?
না, এগুলা মানে সব মিলায়ে প্রায় বারো রকমের আইটেম আছে, সবই ভুসি।
আচ্ছা
না খাবার বাদে
না, খাবার বাদে আর কোনো কিছু নাই।
আমাকে বলবেন না যদি শিখে ফেলি?
না, আর কিছু নাই খাবার।
নাই।
মানে গরুগুলা টাইম মতো কৃমি, এইগুলা ঠিক মতো টাইম মতো করলে পরে গরুগুলো আপনার যা খাওয়ানো যায় সবগুলা আর কি গায়ে লাগে। ঠিক মতো যদি গরু কিরমি, লেবারটন, জিঙ্ক এইগুলা টাইম টু টাইম দিলে পরে গরু দেখা যাচ্ছে যা খাওয়ানো যায় সবই গায়ে লাগে। আর এগুলা যদি ঠিক মতো না দেওয়া যায় দেখা যাচ্ছে যে আপনার খাওয়াবেন, খাওয়াটা আপনার লস হয়ে যাবে।
এই যে এইগুলাই তো আমাদেরকে বলছেন না, শিখাচ্ছেন না।
আচ্ছা ইতি আপু, এই যে রাজু ভাইয়ের সুন্দর সুন্দর গরুগুলো দেখলেন, আপনার কাছে কেমন লাগলো?
আচ্ছা আচ্ছা, না গরু তো মাশাআল্লাহ ভালো, এটা তো মানে অস্বীকার করা যাবে না যে গরু সুন্দর না, গরু সুন্দর, কালার তো মাশাআল্লাহ ভালোই।
আচ্ছা আচ্ছা
গরুর দাম চাচ্ছে কত এটা?
পাশেরটা কত চাচ্ছেন?
ভাই, এই যে এই সুন্দর
এটা দাম চাচ্ছিলাম বারো লক্ষ টাকা।
দাম হইছে?
বারো লাখ।
দাম হইছে কোনো?
দাম এটার হচ্ছে,
কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
আচ্ছা, কিরকম দাম হচ্ছে একটু দামটা ভেঙে বলেন। বারো লাখ তো চাচ্ছে, মানে বলা যাবে না।
দাম আসলে বলা যাবে না কিরকম হচ্ছে। জি জি,
মানে কিরকম হলে দিবেন এটা তো বলা যাবে।
আচ্ছা, আপনার টার্গেট কত?
দশের উপরে।
দশ
দশ প্লাস হলে।
জি জি, দশের প্লাস।
আচ্ছা, এটার ওজনটা কিরকম আছে ভাই?
এটা আপনার ওজন নয়শো কেজির মতো আছে।
নয়শো কেজি।
স্কেলে স্কেলে
হ্যাঁ, স্কেলে মাপ।
আচ্ছা, আগেরটা ছিল সাড়ে নয়শো না?
জি জি, এটা বেশি আছে।
আচ্ছা, তো সাড়ে নয়শো কেজির গরু আট লাখ টাকা বিক্রি করেছেন, আর নয়শো কেজির গরু আপনি দশ লাখ টাকা আশা করতেছেন, এর কারণটা মূলত কি?
এটা আপনার এটা আপনার এই বছর ডব দিলে পরের বছরে আপনার দেশ সেরা একটা গরুর ভিতরে থাকবে ইনশাল্লাহ।
এক বছর ড্রপ দিলে।
জি জি, এটা ডপের গরু।
আচ্ছা আচ্ছা, ড্রপের গরু, তার মানে ভালো দাম না পেলে আপনি ছাড়বেন না।
কয় দাঁতের ভাই এটা?
এটা চার দাঁত, ওটা
কয় দাঁতের?
চার দাঁত, ওইটা ছয় দাঁত।
ছয় দাঁত।
আচ্ছা, এটা যদি এক বছর ড্রপ দেওয়া হয়, পঁচিশ সালে এটার ওজন আনুমানিক কিরকম আসতে পারে ভাইয়া?
পঁচিশ সালে আপনার হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। আপনার ওই পাশে যে আরেকটা গরু রয়েছে, ওইটা ওই গরুটা সম্পর্কে জানতে চাই, ওইটা কি জাতের গরু?
ওইটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
ওটা আপনার চার দাঁত।
ওইটাও চার দাঁত।
জি, ওটা আপনার সাড়ে নয়শো কেজি বা হাজার কেজি এরকম হবে।
ওজন কতটুকু আছে? সাড়ে নয়শো কেজি। আচ্ছা আচ্ছা, ওই গরুটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছিলাম নয় লাখ টাকা।
নয় লাখ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা রাজু ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
Thank you ভাই।